আপনার মতো রাইডাররা ঝামেলা করে।
আমরা তাই ঝামেলা করি মাশাআল্লাহ। তাহলে এখন আর কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বানায়েন না, দেখতে শুনতে তো আপনি মাশাআল্লাহ সুন্দর, হয়ে যাবো চেষ্টা করলে, কিন্তু দরকার নেই।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরও একবার আপনাদের সবাইকে আমাদের চ্যানেল ঢাকাইয়া বাইকারে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ নভেম্বর মাসের 17 তারিখ, রোজ রবিবার। তার মানে আমি বিগত 4 দিন কোনো ভিডিও আপলোড দিইনি। আমার কিছু পার্সোনাল কাজের কারণে 4 দিন আমি রাইড শেয়ারে বের হইনি, তাই ভিডিওটাও করা হয় নাই। তো চলেন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি তাড়াতাড়ি আল্লাহর নামে শুরু করি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:30 এবং আমাদের ভিডিওটি শুরু হচ্ছে লালবাগ উর্দু রোড থেকে। যাত্রী আছে লালবাগ উর্দু রোডে এবং যাবে হলে আহসানুল্লাহ ইউনিভার্সিটি তেজগাঁ। তো আপনাদের কি মনে আছে কিছুদিন আগে আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যাতে সকাল 8টা বাজে উঠে রাইড শেয়ারে বেরোতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ওই দোয়াটা কবুল করে নিছে। আজকে আমি সকাল 8টা বাজে উঠেই রাইড শেয়ারের জন্য বেরোইছি। চলেন বাইরে পিক করে নিয়ে আসি।
ভাইয়া এই রাস্তায় যাবেন? হ্যাঁ হ্যাঁ, বাসিন ভাই।
তো আজকে আমি প্রথম যাত্রীটা পাই inDrive অ্যাপসের মাধ্যমে এবং ওনাকে নিয়ে যাই 8 কিলোমিটার এবং ভাড়া ঠিক হয় 140 টাকা। এই ভাইয়াটা আহসানুল্লাহ ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আজকে ওনার ফাইনাল এক্সামের লাস্ট পেপার। তাই বেস্ট অফ লাক ভাইয়া, আপনার আচার ব্যবহার অনেক ভালো, ইনশাআল্লাহ লাইফে অনেক বড় কিছু করতে পারবেন। তো চলেন ভাইয়াকে এবার নামায়া দিই।
ভাইয়া বিট করছেন 140 টাকা, 140 টাকা মনে হয়। ঠিক আছে ভাইয়া, বেস্ট অফ লাক এখানের জন্য, দেখা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে
এই ভাইয়ারে নামানোর পর আমি চলে গেলাম রামপুরার দিকে, কারণ ভাই এত সকালে তেজগাঁয়ের দিকে ট্রিপ পাওয়া এত সহজ না, না পাওয়ার সম্ভাবনাই বেশি। তাই আমি ভাবলাম মধুবাগ দিয়ে রামপুরার দিকে ঢুকে যাই, মহানগর প্রজেক্ট বা আশপাশ থেকে একটা না একটা তো রিকোয়েস্ট আইসাই পড়বো। আর হইলেও তাই, রামপুরা মহানগরের প্রজেক্টের কাছাকাছি থেকে এক ভাই যাবে গুলশান 2 সার্কেলের ওইখানে। তো চলেন বাইরে পিক করে নিয়ে আসি।
ভাইয়া আপনি সমস্যা নেই ভাইয়া, ভাইয়া যাবেন গুলশান 2? হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
তো এই ভাইয়াকে আমি পাইছিলাম pathao অ্যাপসের মাধ্যমে। এই ভাইয়ার ভাড়া আসে 114 টাকা এবং pathao কমিশন যায় 16 টাকা এবং এই ভাইয়ার ডিসকাউন্ট ছিল 17 টাকা। ভাইয়া আমাকে 100 টাকা পে করে। তো চলেন ভাইয়াকে নামায়া দিই।
ভাইয়া 96 টাকা 91 পয়সা আসছে ভাইয়া, মনে হয় ডিসকাউন্ট আছে, হ্যাঁ 17 টাকা ডিসকাউন্ট আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো এই ভাইয়াকে নামানোর পর আমি চলে যাই নতুন বাজার ভাটারার দিকে, কারণ গুলশান 2 এখন কোনো ট্রিপ পাওয়া যাবে না, এটা মোটামুটি শিওর। তো নতুন বাজার যাওয়ার সময় inDrive অ্যাপে এক আঙ্কেলের একটা রিকোয়েস্ট দেখতে পাই। উনি ছিল ভাটারা থানা থেকে একটু ভিতরে এবং যাবে হলো গুলশান 2, দূরত্ব ছিল 3 কিলোমিটার। উনি 80 টাকা বিট করছিল। পরবর্তীতে আমি 100 টাকা বিট করি এবং উনি এটা অ্যাকসেপ্ট করে। তো চলেন আঙ্কেলকে রিসিভ করি।
না লাগবে না ভাই, লাগা দেবো? হ্যাঁ করবে না, সমস্যা নেই।
আঙ্কেলকে নিয়ে আমার গন্তব্যে পৌঁছাতে সময় লেগেছিল 15 মিনিট আর দূরত্ব ছিল 3 কিলোমিটার। 3 কিলোমিটার চালায় 100 টাকা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। চলেন আঙ্কেলটা এবার নামায় দিই।
এত সময় আসতে কত সময় লেগে যায় জ্যামের কারণে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো এই যাত্রীকে নামানোর পর ঠিক 10টা বাজে পাঠাও আমি ছোট্ট একটা ট্রিপ পাই। যাত্রী ছিল উত্তর বাড্ডায় এবং যাবে হলো পুরাতন ব্র্যাক ইউনিভার্সিটি। তো চলেন যাত্রীকে পিক করে নেই।
আপনার লোকেশন দেখাচ্ছে আমাকে ওই রোডটায়। আচ্ছা ঠিক আছে।
তো এই ট্রিপের দূরত্ব ছিল মাত্র 2 কিলোমিটার, ভাড়া আসে 82 টাকা এবং pathao কমিশন যায় 12 টাকা। পাঠাও একটা কমিশন অফার চলতেছিল, সকাল 7টা থেকে 11টার মধ্যে 3টা ট্রিপ মারতে পারলেই 100 টাকা অফ। তো এটা ছিল আমার পাঠাওয়ের দ্বিতীয় ট্রিপ। আর এই যাত্রীকে যখন আমি নামাই তখন ঘড়িতে বাজে 10টা 10, মানে আর 50 মিনিটে আরেকটা ট্রিপ পাইলেই আমার এই অফারটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কি মনে হয় আমি কি আজকে এই অফারটা ধরতে পারছি? তো চলেন যাত্রীর আগে নামাই, তারপর বাকিটা দেখি।
82 টাকা আসছে, তারপর রিটার্ন পাবেন 18 টাকা। ও 2-3 টাকা বাকি আছে, কত সমস্যা নেই। Thank you.
তো এই যাত্রীরা নামানোর পর আমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরতে থাকে যে যেভাবেই হোক এই কমিশন অফারটা ধরতে হবে। তাই আগের যাত্রীরা নামানোর পর আমি সোজা দিছি টান তেজগাঁওয়ের ভিতরে দিয়া মগবাজারের দিকে, কারণ এই 10টা বাজে মগবাজার ছাড়া আশেপাশে আর কোথাও ট্রিপ পাওয়ার সম্ভাবনা তেমন একটা নাই আর কি। তো আমি মগবাজারের দিকে ঢুকতে না ঢুকতেই আল্লাহর রহমতে পাঠাওটা বাইজা ওঠে। আমি একটা রিকোয়েস্ট পাওয়া যাই, যাত্রী ছিল মগবাজার ওয়্যারলেসের দিকে এবং যাবে হলো সদরঘাট। তো চলেন ভাইয়াকে পিক করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। রফিকুল ইসলাম ভাইয়া।
একবার লোকেশনে তো চলে আসবেন।
হ্যাঁ লোকেশন এটাই শো করলো তো একদম এখানে আসছেন।
আমিও একবারে নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি কি ব্লগ করেন নাকি?
হ্যাঁ মাঝে মাঝে করি, হ্যাঁ মাঝে মাঝে করি আর কি।
তো এই ট্রিপের দূরত্ব ছিল 7.5 কিলোমিটার এবং ভাড়া আসে 157 টাকা এবং pathao কমিশন যায় 15 টাকা। কিন্তু এই ভাইয়াকে নিয়ে আমি এই ট্রিপটা কমপ্লিট করতে পারিনি, কারণ ভাই সদরঘাট যে ঢুকবো, ঢোকার আগে ভিক্টোরিয়া পার্কের সামনে এমন জাম, ওই ভাই ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে যায় এবং আমি তাকে বলি থাক ভাই আপনি আমার 20টা টাকা কম দেন। তো আমি ওনার কাছ থেকে 140 টাকা রাখি আর কি। তো এই ভাইয়াকে নামানোর পর আমি কবি নজরুল কলেজের সামনে দিয়া চিপা চাপা দিয়া ঢুকা ওয়ারির দিকে যেতে নিছিলাম, তখনই পাঠাও আরেকটা রিকোয়েস্ট আসে। যাত্রী ছিল ধোলাইখাল খোকাবাবু মাঠের সামনে এবং যাত্রী যাবে হলো মেরাদিয়া ওয়াটার পাম্পের সামনে। আর আমি এখন ওই ভাইয়াকেই পিক করতে যাচ্ছি আর কি।
ভাইয়া বনশ্রী যাবেন?
ফরাজি হাসপাতালের ওদিকে মেলা দেওয়া কি বাজার? হ্যাঁ, ওই মেলা দেওয়া কাঁচা বাজার ওদিকে, ওরা ফরাজি হাসপাতালের কাছাকাছি পড়ে। হ্যাঁ,
আপনাদের একটা কথা বলতে তো আমি ভুলে গেছি, এর আগের যাত্রী যে আমি ভিক্টোরিয়া পার্কে নামাইলাম, সেই যাত্রী নামানোর পরে কিন্তু আমার পাঠাওয়ের যে কমিশন অফারটা সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়। তার মানে আজকেও কিন্তু আমি 100 টাকা ফাও পেয়ে গেলাম। তো যাই হোক, এই যাত্রীর গন্তব্যের দূরত্ব ছিল 8 কিলোমিটার, ভাড়া আসে 166 টাকা, pathao কমিশন যায় 16 টাকা, কিন্তু যাত্রী আমাকে পে করে 170 টাকা। চলেন ভাইয়ারে নামাই।
ভালোই চালাই।
বাইরে তো মনে হয় পাঠা হয়েছিলাম
40,000।
ভাই। 166 টাকা 74 পয়সা।
আপনি
ডিসকাউন্ট মিসকাউন্ট দেয়নি আপনারা?
ডিসকাউন্ট
পাঠাও তো ঢাইলে ডিসকাউন্ট দিতে। যদি 70 টাকা রাখি তাহলে দিতে হবে আপনারা 30 টাকা।
ডিসকাউন্ট তো আমি চালাই না।
ভাই চা খান একটা, চা খান একটা।
ডিসকাউন্ট যে প্রোমো কোড। না না, আপনি আহেন, চা খান। আহেন আহেন আহেন, নামেন, আহেন।
না ভাই, না না, আমি চা খাবো না, আমি চা খাই না, আমি আপনার অফার করলাম, একই এলাকার মানুষজন, এটার লেগা।
আরে আহেন, সমস্যা নেই, থাকেন তাহলে ভাই।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হইব। ভিডিও দিলে সমস্যা নেই তো?
এই ট্রিপটা কমপ্লিট করতে আমার সময় লাগছিল ভাই 40 মিনিট, আর এখন ঘড়িতে সময় হলো 11:40। তো এর পরবর্তী ট্রিপটা আমি পাই প্রায় আধা ঘন্টা পর বনশ্রী থেকে, এবং যাত্রীর গন্তব্য হলো বনানী সুপার মার্কেটের সামনে।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে না বাবা। এইভাবে ডাকলেন মনে হলো কোনো বড় ভাই ব্রাদারে ডাকলেন। না, ভালো লাগলো ভাইয়া যখন ডাকলেন। ভাইয়া যাবেন বনানি? যাবো ভাইয়া, যাবো। হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ।
তো এই ট্রিপের দূরত্ব ছিল অলমোস্ট 9 কিলোমিটার এবং ভাড়া আসে 172 টাকা, pathao কমিশন যায় 9 টাকা এবং যাত্রী থেকে আমি রাখি 170 টাকা।
ভাইয়া 171 টাকা 85 পয়সা, ধরেন 170 টাকাই, 2 টাকার কিলো। ভাইয়া পাবেন 30 টাকা ব্যাগ। ভাইয়া 10 টাকা পাবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, 70 টাকা ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই ভাইয়াকে যখন আমি ড্রপ করি তখন ঘড়িতে বাজে 1টা, আর আমি বাসার দিকে একটা ট্রিপ খুঁজতে থাকি, কারণ আর ভালো লাগতেছিল না। সকাল সকাল উঠছি তো রাতে ঘুমটা একটু কম হয়েছে। তারপর আবার 5টা বাজে আমার একটা পার্সোনাল কাজেও যাইতে হইব, তাই আমি বাসার দিকে ট্রিপ খুঁজতে থাকলাম। তো আল্লাহর কাছে দোয়া করতে করতেই আল্লাহ একটা বাসার দিকেরই ট্রিপ মিলিয়ে দেয়। তো যাত্রী আছে বনানী ডি ব্লকে এবং যাবে হলো সায়দাবাদের ওখানে।
আপনি সায়দাবাদ বাসায় নিয়ে যাবেন? সায়দাবাদ যাবেন? লোকেশন তো পার হয়ে যেটা লোকেশনটা পারফেক্ট। স্টার্ট করে নেন, বিসমিল্লাহ।
তো এখান থেকে ভাইয়ের গন্তব্যের দূরত্ব হলো প্রায় 14 কিলোমিটার, আর পথে আমরা অনেক জ্যামও পাইছি। তো আমাদের যাইতে লাগছে প্রায় 50 মিনিটেরও বেশি। তো যাই হোক, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো একটু খেয়াল করতে পারছেন আজকে আমি ভিডিওতে অনেক কথা কম বলছি, কারণ ভাই এখন থেকে আমি ভিডিওতে কম কথা বলারই চেষ্টা করব, কারণ এডিট করতে আমার যে পরিমাণে সময় যায় আমি রাতে ঘুমাইতে পারি না ভাই।
মাঝে মাঝে দু একটা ভিডিও এডিট করতে করতে ফজরের আজান দিয়ে দিছিল, আমার অবস্থা 12টা বাজা গেছিল তখন। আর সবচেয়ে বড় কথা হইলো, সারাদিন বাহিরে কাজ কইরা আইসা যদি রাতেও বাসায় বসে বসে এডিট করি তাহলে ফ্যামিলিকে সময় দেবো কখন ভাই বলেন? তো যাই হোক, এই ভাইয়ার ভাড়া আসছিল 245 টাকা, pathao কমিশন যায় 12 টাকা। এই ভাইয়া আমাকে পে করছিল 250 টাকা। আর এটাই ছিল আজকে আমার লাস্ট ট্রিপ।
লোকেশন তো একটু সামনে।
সামনে সিলেক্ট করে দিছি, মানে আপনার মতো রাইডাররা ঝামেলা করে।
আমরা ঝামেলা করি।
এই তো ভাই, আপনি এনে করে
45, 245 টাকা 34 পয়সা। ডিসকাউন্ট আছে নি ভাই?
হ্যাঁ ভাই,
না, এমনি যে গেলাম, অন্ত pathao ডিসকাউন্ট দেওয়া শুরু করছে।
পাঠা দিলে আপনি পাইবেন।
তো যাই হোক, ওই ভাইরা নামানোর পর আমি আর ডাইনে বামে কোনো দিকে তাকাইনি, সোজা টান দিছি বাড়ির দিকে। তো চলেন এখন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao-এর মাধ্যমে 6টা ট্রিপ সম্পন্ন করি এবং আমি ইনকাম করি অলমোস্ট 950 টাকা। আর এটার মধ্যেই ওই কমিশনের 100 টাকাও আছে। আর inDrive-এ আমি 2টা ট্রিপ মারি, সেটার মধ্যে আমার ইনকাম হয় 240 টাকা। তো 950 আর 240 মিলে হলো 1190 টাকা। তো আজকে আমি সকাল 8:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত টোটাল 6 ঘন্টা রাইড শেয়ার করছি এবং আমার বাইক চলছে হলো 70 কিলোমিটার। তো 70 কিলোমিটারের তেল বাবদ খরচ ধরেন 250 টাকা। তো 1190 থেকে যদি তেল খরচ 250 টাকা বাদ দিই তাহলে থাকে হলো 930 টাকা। আলহামদুলিল্লাহ। সকাল সকাল উঠলে এই একটা লাভ, 6 ঘন্টা রাইড শেয়ার করে কামাইলাম 930 টাকা, আবারও আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা সাবস্ক্রাইব করতে হয়তো আপনার কোনো টাকা লাগবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হয়ে যাবে। যাই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।